শোভাবাজার রাজবাড়ির এই পুরনো চালচিত্রটি পুনর্নির্মাণ করতে রেফারেন্স হিসেবে ইন্টারনেট থেকে পাওয়া শুধুমাত্র এই সাদা কালো ছবিটি পেয়েছিলাম। রেজুলেশন কম হওয়ায় চরিত্রগুলি সুস্পষ্ট রূপে বোঝা যাচ্ছিল না। সেক্ষেত্রে বিভিন্ন বই, পুরাণ ইত্যাদি ঘেঁটে দেবদেবীগুলোকে নির্ধারণ করা হয়েছিল। এই চালচিত্রে সাধারণত যেরকম দেখতে পাওয়া যায়, শিব পার্বতীর কৈলাস দৃশ্যের সাথে এখানে রয়েছেন ব্রহ্মা, বিষ্ণু, নারদ, ইন্দ্র আদি দেবগণ। এছাড়া দশমহাবিদ্যা, দশাবতার, অষ্টশক্তি, অষ্টমাতৃকা, অষ্টভৈরব এবং রাম রাবণের যুদ্ধ, অকাল বোধন, সমুদ্র মন্থন, দক্ষযজ্ঞ ইত্যাদি বিভিন্ন দৃশ্য। আজ 11 বছর ধরে এই চালচিত্রটি বিপুল জনপ্রিয়তা লাভ করেছে এবং বহু স্থানে এর অনুকরণ হতে দেখা গেছে। সে কারণে বলা যায় যে শোভাবাজার রাজবাড়ির সেই পুরনো সাবেকি চালচিত্রের ধারাটি আজ পুনর্জাগরণ হয়েছে, যা আমাদের বাংলা সংস্কৃতির পক্ষে অত্যন্ত আনন্দের বিষয়।